যে সমীকরণে বাংলাদেশ সেমিফাইনালে খেলতে পারবে, সুপার এইট নামটা তাহলে যথার্থই বলতে হবে। সব ম্যাচেই বড় ম্যাচ, প্রতিটি ম্যাচেরই অসীম গুরুত্ব, মরা ম্যাচ বলতে কিছুই নেই। এমনকি অন্তত যে একটি ম্যাচ শুধুই খেলার জন্য খেলা হবে বলে মনে হয়েছিল, সেই বাংলাদেশ আফগানিস্তানও এখন তুমুল উত্তেজনার অন্য নাম। সুপার এইট আসলেই সুপার হচ্ছে। কে জানত সেই রাতেই আফগানিস্তান বিশ্বকাপকে এমন জমিয়ে তুলবে, খুলে দেবে বাংলাদেশের জন্য সম্ভাবনার দুয়ার। এটা অবশ্য একটু বেশি বলা হয়ে গেল, সম্ভাবনার দুয়ার খুলে দেওয়া হয়ে গেছে কোথায়? বরং বলতে পারবেন, বাংলাদেশ সেমিফাইনালে ওঠার জন্য এখন আর দরজায় খিল দেয়া নেই, ধাক্কা দিলেই খুলে যেতে পারে বাংলাদেশের সেমিফাইনালের দুয়ার। সমস্যা হলো শুধু বাংলাদেশকে ধাক্কা দিলেই তো হচ্ছে না, আরও অনেক দিক থেকে ধাক্কাধাক্কি লাগবে। প্রথম কথা, বাংলাদেশকে জিততে হবে, হারাতে হবে অস্ট্রেলিয়াকে। শুধু তাতেই হবে না, কোথাও যেন একটা হিসেব দেখলাম, বাংলাদেশ 31 রানে জিতলে নেট রান রেটে আফগানিস্তানকে পিছনে ফেলতে পারবে, কিন্তু পিছনে ফেলতে হবে অস্ট্রেলিয়াকেও। সেটা তো আর বাংলাদেশের হাতে নেই, সেই কাজটি করতে হবে ভারতকে। অস্ট্রেলিয়াকে হারাতে হবে কমপক্ষে 55 রানে। এত জটিল হিসাব নিকাশ বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের আগেই অবশ্যই সরল হয়ে আসবে। সেন্ট লুসিয়ায় আজ সোমবার সকাল আর বাংলাদেশ রাত ভারত অস্ট্রেলিয়ার ম্যাচ পুনর্নির্ধারণ করে দেবে বাংলাদেশ ও আফগানিস্তানের ম্যাচের গুরুত্ব। মানে এই ম্যাচেই শুধু আফগানিস্তানেরই ফাইনাল খেলার সুযোগ থাকবে, নাকি বাংলাদেশও নামতে পারবে ক্ষীণ আশা নিয়ে? তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশ কি সেমিফাইনাল খেলতে পারবে? যদি বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার পেজটি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।